বলতে চাই জাতীয় পার্টির কথা। জাতীয় পার্টির সৃষ্টি থেকে জাতীয় পার্টি যে সময় ক্ষমতায় ছিল, সেই ক্ষমতায় থাকাকালীন সময়ে জাতীয় পার্টির চেয়ারম্যান বিভিন্ন ধরনের প্রশংসনীয় যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তার মধ্যে একটা পদক্ষেপ হচ্ছে এই উপজেলা ব্যবস্থার প্রবর্তন, ঠিক কিনা? যে উপজেলা ব্যবস্থায় আজকে আমরা যে উপজেলা নির্বাচনের ওয়ার্ক করতে, প্রচারণায় অংশগ্রহণ করতে আমরা আজ এই সদ্য পুষ্করিণীর এই পালিচর খান চৌধুরী দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে আপনাদের সামনে কথা বলছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা সেক্রেটারির মুখে শুনেছেন এই উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে 7 জন প্রার্থী অংশগ্রহণ করেছে। তার মধ্যে 6 জন প্রার্থী আওয়ামী লীগের আর একজন প্রার্থী হচ্ছে জাতীয় পার্টির একক প্রার্থী। আপনারা খুঁজে দেখবেন 7 জন প্রার্থীর মধ্যে যোগ্য প্রার্থীকে আমাদের বিবেচনায় আমরা মনে করি আমাদের প্রার্থী লাঙ্গলের প্রার্থী, ইরশাদের প্রার্থী মাসুদ নবী মুন্না ভাই 7 জনের মধ্যে যোগ্য প্রার্থী। আমি আপনাদের কাছে বলে যেতে চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জ্ঞান দিয়েছে, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছে। আপনারা আপনাদের বিবেক দিয়ে আপনারা বিবেচনা করবেন, মাসুদ নবী মুন্না ভাই যদি যোগ্য প্রার্থী হয় আপনাদের বিবেকের কাছে, আপনারা মাসুদ নবী মুন্না ভাইকে আগামী 29 তারিখে তার লাঙ্গল মার্কায় ভোট দিয়ে উপজেলা রংপুর সদর উপজেলাকে শক্তিশালী করে গড়ে তোলার জন্য মাসুদ নবী মুন্না ভাইকে একটি করে ভোট দেবেন। আপনাদের ভোটের মাধ্যমে মাসুদ নবী মুন্না ভাই চেয়ারম্যান নির্বাচিত হয়ে যাতে করে সদর উপজেলাকে শক্তিশালী উপজেলা গড়ে তুলতে পারে। সম্মানিত ভাইরা আমার, আর একটি জিনিস বলবো, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের প্রার্থীর গুণ বিবেচনা করবেন, আমাদের দলের কথা বিবেচনা করবেন। আমাদের দল জাতীয় পার্টি এই উপজেলা পরিষদের জন্য কি করেছে আপনারা সেই দিক বিবেচনা করবে। জাতীয় পার্টির মনোনীত প্রার্থীকে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে 29 তারিখে বিজয়ের মালা গলায় পরিয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।